আহা হা, বন্দি জীবন থেকেও যেন মুক্তি পেলাম। কিন্তু এত বড় জঙ্গলের ভিতর আমি একা, কেমন যেন ভয় ভয় লাগছে। দুষ্ট শিয়াল আবার চলে আসবে না তো? আমি তো ভালো উড়তে পারি না, যদি শিয়াল চলে আসে? দূর, কিসের ভয়, আমি যে এখানে একা আছি শিয়াল তো জানেই না। যাই, আমি ওই নদীর ধারের কাছ থেকে ঘুরে আসি। আবার ওদিকে মা বাসায় ফেরার সময় হয়ে গেছে। মার বাসায় ফেরার আগেই আমাকে বাসায় ফিরে যেতে হবে।
এই বলে টুনা নদীর ধারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। তার বেশ কিছুক্ষণ পর টুনি ফড়িং শিকার করে বাসায় ফিরে আসে এবং দেখে টুনা বাসায় নেই আর টিনা ঘুমাচ্ছে। এই দেখে টুনি বলে,
টিনা, এই টিনা, ঘুম থেকে উঠো বলছি।
টুনির ডাকাডাকির শব্দে টিনার ঘুম ভেঙে যায় আর বলে,
মা, মা, আমার জন্য কি আনছো মা? আমাকে দাও। টিনা বাবা, আগে বলো তোমার ভাইয়া টুনা কোথায়? মা, আমি আর ভাইয়া তো একসাথে শুয়েছিলাম, আমি তো ঘুমিয়েও পড়েছিলাম, আমি তো কিছুই জানি না যে ভাইয়া কোথায় গেছে। মা, মা, ভাইয়া আবার বাহিরে ঘুরতে যায়নি তো?
টিনার এমন কথা শুনে টুনি অনেক চিন্তায় পড়ে যায়।
হ্যাঁ, তাও হতে পারে। চলো টুনাকে খুঁজতে হবে। জানি না আমার টুনা কোথায় আছে, কেমন আছে। চলো তাড়াতাড়ি বাহিরে যাই।
এই বলে টুনি আর ছানা টিনাকে নিয়ে বাসা থেকে বের হয় আর তারা টুনাকে খুঁজতে থাকে। তারা দুজন খুঁজতে খুঁজতে জঙ্গলের অনেক গভীরে চলে আসে আর ডাকতে থাকে।
টুনা, টুনা, শুনতে পারছো আমার কথা? টুনা, কোথায় তুমি? আমার কথা শুনতে পেলে সাড়া দাও। টুনা, টুনা, কোথায় তুমি টুনা? বাবা আমার।
এদিকে টিনার কোনো সাড়া শব্দ আসে না। টুনি আরো অনেক চিন্তায় পড়ে যায়, আবার খোঁজার উদ্দেশ্যে রওনা দেয়। আর খুঁজতে খুঁজতে টুনির সাথে একটি কাকের দেখা হয়ে যায় আর বলে,
কাক ভাই, কাক ভাই, তুমি আমার টুনাকে দেখেছো? আমার টুনা কোথায় আছে? তাকে আমি খুঁজে পাচ্ছি না কোথাও।
তোমার টুনা কিনা তা তো আমি বলতে পারবো না, তবে একটি ছানাকে ওই নদীর পাড়ে যেতে দেখলাম। ওদিকে তো শিয়াল থাকে, যেয়ে দেখো, পেলেও পেতে পারো। তবে তুমি কিন্তু ছানাকে নিয়ে সাবধানে যেও, শিয়াল তো অনেক দুষ্টু, ও যাকে পায় তাকে খেয়ে ফেলে। সাবধানে যেও কিন্তু তোমরা দুজনই।
তোমাকে অনেক ধন্যবাদ কাক ভাইয়া।
কাকের এমন কথা শুনে টুনি নদীর পাড়ে চলে আসে। খুঁজতে খুঁজতে এক সময় তারা দেখে নদীর পাড়ে কিছু রক্ত পড়ে আছে। এই দেখে টুনি আরো অনেক ভেঙে পড়ে এবং একটু সামনে এগোতেই দেখে টুনির বান্ধবী চড়ুই।
বান্ধবী, আমার টোনাকে কি তুমি দেখেছো? আমার টোনাকে কোথাও খুঁজে পাচ্ছি না। হ্যাঁ দেখেছিলাম, আমি কিছুক্ষণ আগে এখান দিয়ে বাসায় যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম তোমার ছেলে টোনা একা একা নদীর পাড়ে খেলা করছে। তাই দেখে আমি টোনার কাছে চলে আসি। আরে টোনা যে, তুমি এখানে কি করো একা একা? আমি তো এখানে খেলা করি। আগে বলো, তোমাকে একা আসতে দিয়েছে কে? তুমি জানো না জঙ্গলের পরিস্থিতি কতটা খারাপ? ওই দুটো শিয়ালের কারণে আমরা কেউ বাসা থেকে বের হতে পারি না, সব সময় ভয়ে ভয়ে থাকি। আমরা এত বড় হয়েও বাসা থেকে বের হই না, আর তুমি এত ছোট হয়ে বাসা থেকে বাহিরে চলে আসলে। আমরাও শিয়ালকে অনেক ভয় পাই, আর তুমি ভয় পাও না? আচ্ছা বলো তো, তোমরা শিয়ালকে এত ভয় পাও কেন? আমাদের তো আজ না হয় কাল মরতেই হবে, শিয়ালকে কি এত ভয় পেলে চলে? এতদিন বাসায় আটকা থাকতে থাকতে শরীরটা কেমন ম্যাচম্যাচ হয়ে গেছে, এখন বাহিরে এসে যে কত ভালো লাগছে আমি কি করে বোঝাবো তোমাকে। আচ্ছা শোনো টোনা, তুমি এখনই বাসায় চলে যাও, শিয়ালের আসার সময় হয়ে গেছে। আবার আমি শিয়ালকে ওই বড় গাছের নিচে দেখে আসলাম, শিয়াল আসতেছে এদিকে, তুমি এখনই চলে যাও। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি এখন। কি হলো বান্ধবী, বলো তারপর কি হলো? তারপর আমি আর টোনা বাসায় ফেরার উদ্দেশ্যে রওনা দেই। এরপর আমি টোনাকে বললাম, আচ্ছা টোনা, তুমি বাসায় চলে যাও। আচ্ছা ঠিক আছে। তারপর আমি উড়াল দেই আর টোনা হেঁটে হেঁটে বাসায় যাচ্ছিল। কিছুক্ষণ পর হঠাৎ করে টোনা চিৎকারের আওয়াজ শুনি আর দেখি।